আড়িয়াল খাঁ নদের তীরে অবস্থিত গ্রামীণ হাট belabo বাজার। এটি নদীর চরে অত্যন্ত সুন্দর মনোরম একটি গ্রামীণ হাট। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, বরাবরের মতো আমি আপনাদেরকে আবারও আরও একটি নতুন ভিডিওতে স্বাগত জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আজ আমি আপনাদেরকে নিয়ে এসেছি ঐতিহ্যবাহী নরসিংদী জেলার বেলাব উপজেলা যে বাজার, এই বাজার বা গ্রামীণ হাট, এই হাটে এই হাটের যে আদ্যপান্ত সব আমি আপনাদের সকলকে দেখানোর জন্য চেষ্টা করব। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারাই গ্রামীণ জনপদের অপরূপ সুন্দর ভিডিও দেখতে পছন্দ করেন তারা সকলেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ইতিপূর্বে যারা সাবস্ক্রাইব করেছেন তাদের সকলকে অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, চলুন কথা না বাড়িয়ে সামনের দিকে এগিয়ে যাই। এই বেলাব হাটের আদ্যপান্ত সব আমি আপনাদের সকলকে দেখানোর জন্য চেষ্টা করি। কত করে আম?
আম ভাই সত্তর টাকা।
এটা কি আম?
নাম জানি না।
নাম জানেন না? এই ছোটটা কি দেশি নাকি? দেশি আম নাকি এটা? এটা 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 রূপালি না? আম্রপালি।
এটা সত্তর, এটা একশো।
ভেন্ডি কত করে? কাঁচা?
আচ্ছা, একশো চল্লিশ টাকা।
কপি এখনো আছে না? ফুলকপি কত করে? একশো বিশ টাকা কেজি। ফুলকপিও কেজির বাবু।
প্রিভিয়াস আমরা এই belabo বাজারের যে আদ্যপান্ত বা এখানের যে কাঁচা বাজার সবজির হাট আমি আপনাদের সকলকে দেখাচ্ছি। আপনারা সকলে আমাদের সাথে থাকুন। আপনাদেরকে সাথে নিয়ে এই হাটের অত্যন্ত সুন্দর এই খোলামেলা একেবারে নদীর পাড়ে, আড়িয়াল খাঁ নদীর পাড়ে এই হাটটি একেবারে খোলা মাঠের মধ্যে বসেছে এই belabo সদরের যে বাজার, এটি আমরা দেখতে পাচ্ছি এবং আপনাদের সকলকে দেখাচ্ছি যে দেখেন অত্যন্ত চমৎকার এই গ্রামীণ হাট, সেটারই আদ্যপান্ত বা এখানের বেচা কিনা আমরা আপনাদেরকে দেখাবো।
বদলায় দিন একটা শুরু দিন আমারে, ওইটা বাদ দিন। হ, শুরু একটা দিন তো থাক।
কত করে?
হ্যাঁ,
ষাট টাকা গেল।
ষাট টাকা না?
ষাট টাকা।
এই এই হাটের নাম কি?
বেলাবর বাজার
বেলাবর বাজার।
বেলাবরের বাজার
সপ্তাহে কয়দিন কি কি বারে বসে?
সপ্তাহে এক বাজার, শুক্রবার, প্রতি শুক্রবার।
সপ্তাহে বড় বাজার হলো এক বাজার, আর এমনি
শুক্রবারে
হ্যাঁ, প্রতি শুক্রবার
এমনি প্রতি শুক্রবার হইলো বাজার, রেগুলারই চলে, রেগুলারই আছে বাজার।
বাজার। হ্যাঁ ঠিক আছে। আচ্ছা আচ্ছা, হাটবার হলো শুক্রবার দিন।
আর বড় বাজার হলো শুক্রবার।
জি।
ষাট টাকা।
সালাম আলাইকুম, কেমন আছেন বাবা?
আলহামদুলিল্লাহ ভালো।
এই কাঁচা কত করে জিজ্ঞেস করতেছে?
কাঁচা মরিচ আড়াইশো পঞ্চাশ।
কম কত?
আরে আইন দেখি দাম না মিলে দিবেন।
চল্লিশটা রাখবেন, দেন চল্লিশটা রাখবেন।
পাঁচচল্লিশটা দিন, ষাট বস্তা করুন, এরপরে বেশি দেশি মহিষ মহিষের লাগে তুলনা নাই।
তাহলে কত করে ভাই?
তাহলে দইরা দইরা ডাইরেক্ট নুর দাও, নুর দাও, নুর দাও, নুর দাও, পঞ্চাশটা নুর দাও, বাংলা লাগতো না ভাই। না আমি তোমার তোমার না ভাই কইছি না না দেখছি আমি দেখছি তে তে লেখা দাও, তে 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 না তে না তে তে হইব না। না থাক, চল্লিশ টাকা, চল্লিশ টাকা তে ভাই থাক, পঞ্চাশ টাকা, চল্লিশ টাকা ধরেন একদম। তিরিশ টাকা। না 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 আরে না, তুমি আমি যেটা কইছি যেটা কইছি এটা দেয়াল আগে তুমি কও কত দেখালে আমি কইতেছি কম হইলে নিয়ে না আমি না না দশটা দিন লাগবো আমি কেন জীবন আমি দশটা দিন লাগবো কইলাম তো ভাই। কি না কি না আমার করতাম না সত্যি কথা বুঝছি আমি চল্লিশটা দিচ্ছি দশটা দিন লাগবো আমি কইলাম তো দশটা দিন লাগবো। লগের লগের লাগে না লগ হইলে
না না,
না না না
আরে এই দুইটা পঞ্চাশ টাকা, এই দুইটা পঞ্চাশটা বেচছি বেড়াতে চল্লিশটা আমি বেচছি।
আর দুইটা এমন দুইটা বেচো নাই তো এমন দুইটা চল্লিশ টাকা দিতেছি, দুইটা হইছে না তিনটা নিচে তো আমরা সামনে ইয়াটা।
দাদা আমি ওখানে এই দুইটা বড় দুইটা পঞ্চাশটা বেচছি,
আচ্ছা
মানে এই দুটো কত দিত?
দুইটা তারপর চল্লিশটা।
আচ্ছা, তরকারি ঘাটতি নাকি? দশটা টাকা দাও আমার, আমার দশটা টাকা দাও।
না না না, বুঝাইলে নেন, আমি বুঝাইলে নেন না বুঝাইলে
হ্যাঁ
হলো নেই তো, হে বেটা কম বাস লাগে লেগা।
ভাই দুইটা দালি বড় দুইটা দালি পঞ্চাশটা বেচছি।
নেন গা নেও।
কত করে লেবু?
এটি নিবেন দা,
কত দাম করেনি হনি?
এটি চল্লিশ টাকা দালান খালি।
চল্লিশ টাকা না? আচ্ছা।
কাঁকরোল কত করে ভাই? চল্লিশ টাকা আটি, মোটা চল্লিশ টাকা। এক কেজি আছে নাকি?
এক কেজি।
আচ্ছা আচ্ছা, কিনলেন কত করে?
পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা, ভালোটা নিছেন আপনি। সাজনা কত করে ভাই? একশো বিশ টাকা করে না।
এ ভালো এটা ভালো।
পটল কত করে?
ষাট টাকা করে।
ষাট টাকা করে বেচতেছ? আচ্ছা আচ্ছা। ভেন্ডি
ভেন্ডি চল্লিশ।
কি তোমার লতা কত?
লতা ভাই তিরিশ টাকা করে।
আচ্ছা, তোমার নাম কি?
আমার নাম সজল।
সজলের বাড়ি কোথায়?
চরবেলা মধ্যম পাড়া।
আচ্ছা, ভালো আছো?
ভালো, আপনি বলেন?
জি ভালো। বেচো কত? হ্যাঁ, করলা কত করে? আর ভেন্ডি? বাড়ি কি এখানেই? কাঁচা কলা কত ভাই? ষাট টাকা করে না? আচ্ছা আচ্ছা, আপনার বাড়ি কোথায় পড়ছে? এখানেই না? লাল শাক কত করে আটি?
লাল শাক দশ টাকা মুড়া।
দশ টাকা। তোমাদের ক্ষেতের?
জি।
বাড়ি কোথায় তোমার?
বাড়ি নাপিতের চর।
আচ্ছা, ভালো আছো?
জি, আপনি ভালো আছেন?
জি ভালো। কাকরোল?
কাঁকড়া কেজি থেকে পঞ্চাশ টাকা কেজি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তোমার নাম কি?
নাম নীরব চন্দ্র ভৌমিক।
কোথায় পড়ছে তোমার বাড়ি?
আরে এটা দেশি কথা, মেঘের মাঝে হইছে
বিজয়ী পানাপিতের চক।
আচ্ছা, ভালো আছো?
এটা লাল শাকের গন্ধ ভাই।
আমরা কেমন?
জি ভালো আছি। ডেউয়া না? ডেউয়া কত করে ভাই? পঞ্চাশ টাকা কেজি। পাকছে তো ঠিক মতো নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা।
ভাই করলা কত?
করলা পঞ্চাশ টাকা, ষাট টাকা।
নিজের ক্ষেতের ভাই?
জি, নিজের কাছে।
আপনার বাসা কোথায় পড়ছে?
আমার বাড়ি হলো ওই যে ওইখানে কান্দুলি হুজুরের ফরিদপুর গ্রাম।
ও আচ্ছা আচ্ছা, ফরিদপুর নদীর ওই পারে। জি জি জি। অত্যন্ত সুন্দর এই গ্রামীণ জনপদের অপরূপ সুন্দর প্রায় ব্রিটিশ পিরিয়ডের এই বাজার খুবই পুরনো একটি বাজার, যেটা আমরা দেখতে পাচ্ছি, আপনাদেরকে দেখাচ্ছি। টাটকা সবজি, শাকসবজি, তরি তরকারিতে ভর্তি আছে। প্রত্যেকের বাড়িতে আপনার ফলানো যে বিভিন্ন সবজিগুলি নিয়ে আসছে। এ পুঁইশাক কত করে?
বিশ টাকা করে।
বিশ টাকা করে। আপনার নিজের গাছের না? এই কাঁকরোল কত ভাই?
ষাট টাকা।
ষাট টাকা করে না?
মিটার বাজার তো করা, মিটার বাড়ি তো করা।
মিষ্টি কুমড়া কত করে
লঙ্গি কিনে লাগতো না, এমনি খাইলে কুমড়া বেশি লাগবো।
ভাই?
মিষ্টি কুমড়া সাইজে সাইজে দাম
আচ্ছা আচ্ছা, কেজি না পিস?
পিসে
পিস না। বড়টা কত?
এবার নব্বই টাকা।
কোনটা? এই যে এই যে এটা এটা ষাট নব্বই টাকা করে না?
এই যে এই যে
ভালোটা বেচো একশো তিরিশ টাকা, চারটে তোমার একশো একশো দেবো, চারটে আমি একশো টাকা দেবো।
আনারস কি জল ডুবে এটা নাকি?
হ্যাঁ, জল দেখি।
কত করে?
এগুলো আমরা দশটা পিস বেচছি।
পিস বেচেন। এই লতি?
দশ পিস ষাট টাকা করে মোটা।
সেটা কি লতি ভাই? দেশি?
দেশি।
এই এই অঞ্চলের বেলাপুরি।
বেলাপুর।
লেবু কত করে তোমার?
তুমি কি নিয়ে আসছো ভেন্ডি? কত করে?
কুড়ি টাকা ত্রিশ টাকা বেশি না, চল্লিশ টাকা কম, দশ কম বেশি না। চল্লিশ পঞ্চাশ বেশি, পঞ্চাশ বেশি।
এই বানছিলাম না তুমি হেরিলো হেরিলো ভাই হেরিলো হেরিলো ঠক জানা আর ঠক জানা তুমি নেবো হাসা হবে না একটা একটা বেশি করে দিয়া ভাই। আরে ভাই আরে ভাই বানছি
কত আলি?
চল্লিশ টাকা চল্লিশ।
চল্লিশ টাকা না?
কত? আপনি আমরা দিনে তিরিশ দিন আমরা না না
বাজে কয়টা?
কন্টেনার কয়জন?
এগারোটা না ব্যবসায়ী আর আইতো না, ব্যবসায়ীরা।
কি অবস্থা, কেমন আছে ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি।
কাঁচা কোনটা কত?
কাঁচা এক ষাট আর এক পঞ্চাশ।
জাল বেশি কম নাকি?
জাল বেশি রে।
তোমার সাজনা কত করে?
সাজনা দুইশো টাকা কেজি।
দুইশো না?
তোমার আমি কইতে হার ধরো
গরম মশলা কত করে ভাই?
একশো প্যাকেজ।
প্যাকেজ।
ভাই আর খাইতে না, তোমার কাছে আমি একশো বার কইছি তোমার কাছে দশ টাকা আমি খাইতে পারি, এরপর তো সত্তর টাকা কইছি, তোমার আশি দিয়ে দিছি।
আমার একশো টাকা দাম
তোমার এখন তো আমি এটা খাইতে পারি না।
আরে খাই তাহলে আমি
আর অত কথা কও কেন?
বেশি বেশি আনলে তুমি একটা মাংনা হইলে যেতে টাকা।
কত করে দাদা?
চল্লিশ টাকা করে বেচছি।
ভালো আছেন?
কি আছে
কত লতি মুন্ডা কত? কম আছে নি?
পরে আর তো ভূগোল বেশি।
আমরা তুলুন সদাই ব্যস্ত আছে এরা কাটি জমা।
কত করে?
আমি পঁয়ত্রিশ টাকা বেশি।
বাড়ি কই?
আমলাবো।
শুকনো মরিচ?
এটা এলার মরিচ। এই মরিচ কত করে? এই এই সারা মরিচ কত? দেখতো
মরিচ তিনশো বিশ টাকা।
তিনশো বিশ টাকা। শাক কত করে বেচো?
শাক বিশ টাকা।
তোমার বাড়ি কোথায়?
নাবিদের চর।
ভালো আছো?
লাগান না আর দেন।
পাল্লা তো বলো তো দিয়া পাল্লা না না দিয়া
গেল এটা
কত করে বেচলেন?
ষাট টাকা।
ষাট টাকা বেচছেন না?
চল্লিশ।
এটা কোন
বিডু করুন যে দাম তো আর কম ধরে না।
জালি কত করে?
এটা এটা কত?
চল্লিশ টাকা।
আর দিতাম কত?
দিউন
হ্যাঁ
এই তিরিশ টাকা।
দিউন দাম চাইছি
বিশ টাকা।
তিরিশ টাকা গেছে।
কি করতাম হাতে নামতা দিতাম সা।
ত্রিশটা বেচলে ভাই পাইতে ব্যস্ত হলো ভাই ষাট টাকা কেজি করছে।
এটা ষাট টাকা কেজি।
কি ব্যাপার ব্লক কত ভাই একবার কি শুনতেন না? যাবেন না ভাই?
টমেটো একশো টাকা কেজি। আমি না তো টমেটোর দাম বাড়ছে, আমরা কি করবো? খাঁটি দেশি টমেটো আছে।
কি হিরো, কি অবস্থা তোমার?
হ্যাঁ ভাই, আলহামদুলিল্লাহ ভালো। আপনি ভালো আছেন?
আছি ভালো। কত করে টমেটো?
কোনটা ভাই? টমেটো একশো টাকা কেজি।
একশো। এটা কোন কোন অঞ্চলের টমেটো?
টমেটো ভাই এটা হচ্ছে আপনি মুন্সিগঞ্জের।
আচ্ছা, তোমার নাম কি?
রবিন।
রবিনের বাড়ি কোথায়?
চর belabo.
চর belabo. ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
কি কেমন আছেন?
হ্যাঁ ভালো, আপনি ভালো নেই?
জি, বাজার করতে আসছেন?
জি।
হ্যাঁ মনে আছে।
আমরা দশ টাকা।
কত বেচলেন?
চল্লিশ টাকা।
ভালো।
ভালো বাড়ে।
কত করে আসতেছেন? বিশ টাকা পিস না?
বাড়ির রাস্তা একটা চিন্তা করলে তো হবে না, আপনার বাড়ির সাইড আর একটা হলো গিয়া মানে লো ল্যান্ড সাইড, পঁয়ত্রিশ হাউরন চিন্তা করলে তো হবে না। অপোজিট সাইড হলো হাফ কেজি মরিচ না আশি টাকা।
ভেন্ডি কত?
ভেন্ডি আপনার চল্লিশ টাকা।
কাঁচা?
কাঁচা আপনার দুশো টাকা কেজি।
এই বরবটি
আশি টাকা কেজি।
কাঁকরোল?
কাঁকরোল আপনার চল্লিশ পঞ্চাশ।
ভালো আছেন আপনি?
ইনশাল্লাহ।
আপনার বাড়ি এখানেই? এই হাট কি কি বারে বসে?
শুক্রবার আর আষ্ট দিন এমনি বাজার, মানে সপ্তাহে একদিন হলো শুক্রবার, আর এমনি ডেলি বাজার সকাল থেকে নিয়ে রাত বারোটা পর্যন্ত।
এমনি এমনি বাজার, আচ্ছা ঠিক আছে। কচু কত করে ভাই? কেমন আছেন?
বেশি ষাট টাকা, সত্তর টাকা, পঞ্চাশ টাকা,
ষাট সত্তর টাকা পঞ্চাশ টাকা।
তিরিশ টাকা।
ভাই দাম বেশি করে কচু বেচে গেলে গিয়া দাম কচু কমাই বেচবো আলি, কচু কমাই বেচবো।
এই ঘুরে ঘুরে লাগছি লাগছি এটা কি
এই হলো কুরবানির মশলা নিয়ে আসছি, তাই না?
এ মুসলা করেন, মুসলা করেন,
গরম মশলা কত করে?
একশো টাকা।
একশো টাকা প্যাকেজ।
মুসলা করেন। হ্যাঁ প্যাকেট,
প্যাকেট না প্যাকেজ।
হ্যাঁ প্যাকেট
কি কি আছে দেখি?
সব আছে মামা, লং, গুলমরিচ, এলাচ, জিরে সব আছে।
কোন কি কি আপনার? সব কিছু মিলিয়ে মিশে। হ্যাঁ, একশো টাকার প্যাকেজ, জিরা, গোলমরিচ, ধনিয়া সহ গোয়ামরিচ সব আছে নাকি?
সব একশো। না, গুয়ামারি টরি
গোয়ামরিচ নাই না?
কচুর বানানো দিল কচু।
না, আপনার ইয়া লোক বাড়ে।
গুলশা কত করে?
গুলশান নিন গিয়া।
কেজি আটশো। এটা কি চাষের না ভাই?
হ্যাঁ, নদীর মাছ।
নদীর না?
এই যে নদীর খালে, খাড়ি নদীর খালে।
এই চিংড়িটাও তো নদীর, একদম নদীর এটা।
নদীর মাছ।
এই যে এখানে চাষের মাছ ছাড়া কিন্তু নদীর মাছ দেখা যাচ্ছে। এই আরিয়ার খান নদীর নাকি? খুব সুন্দর সুন্দর মাছ। ভাই ওই মাছটার নাম কি?
ওইটা হলো গইনা মাছ, আর এন আছে আপনার কাতল মাছ, মিরকা মাছ।
না ওইটা একটু অন্যরকম লাগছে তো এই জন্য জিজ্ঞেস। এটা চিনি। এ কাতলা কত করে ভাই এটা?
কাতলা নিবেন?
কত?
পাঁচশো টাকা কেজি নিতে পারবেন।
আচ্ছা, এই যে বড় একটা কাতলা মাছ, চার পাঁচ কেজি ওজন হবে, নদীর মাছ, এটা খুবই সুন্দর। এই যে ক্রস কালবাউস। এই ব্রিগেড কতটুকু ওজন? কত কত করে ভাই?
ষোলোশো টাকা কেজি যাচ্ছে।
ষোলো না? এটা কোন নদীর?
আমরা কুলিয়ারচর মেঘনা দাদা।
মেঘনা নদী না? টাটকা মাছ, নদীর টাটকা মাছ।
হ্যাঁ হ্যাঁ, নদী টাটকা মাছ।
হ্যাঁ, এটা কি নদীর না চাষের? কোন নদী দাদা? এই কাতলা কতটুকু হবে? সাত কেজি। বোয়ালটা কত করে? এক হাজার। আর এই কাতলা? এগুলো তো সব নদীর মাছ দেখা যায়। দাদা কেমন আছেন? দাদা বাড়ি কোথায়?
বাড়ি মরজল।
মরজালে। এই যে নদীর কত সুন্দর সুন্দর চিংড়ি, ছোট বড় চিংড়ি। ইলিশ কত?
ইলিশ এটা পনেরোশো, এটা পনেরোশো আর এটা আঠারোশো।
কালবাউস,
কালো চারশো টাকা।
আইর মাছ। এই যে এটা তো বাউস মাছ, বড় মাছ। এই বাউস কত করে এটা? ওনার কাছে আমি বেশ কিছু ওই যে রিডা মাছ সহ বেশ কিছু নদীর মাছ দেখা যাচ্ছে, এবং নদীর ট্যাংরা মাছ। ট্যাংরা কত করে? এটা কি বুজুরি ট্যাংরা? হ্যাঁ, নতুন সাথে আছে, ছোট বুজুরি আছে। ওকে দাদা ভালো থাকেন।
সব নদীর মাছ।
ছোট বাইন কত করে?
এটা ব্যস্ত আছে আটশো, এটা হলো পনেরোশো।
শটকাইসা ইলিশ
ইলিশ ব্যস্ত আছে আপনার, এটা হলো এক কেজির উপরে দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। এই যে গুলশা মাছ, এবং কত সুন্দর সুন্দর নদীর ছোট ছোট চিংড়ি মাছ। এটা এই যে বড় আছে, দাম বেশি ছোটটার।
চিংড়ি মাছ এক হাজার টাকা। হ্যাঁ, না এটা এক হাজার, এটা পনেরোশো।
আর কাজ কি
কেসকি ব্যস্ত এই ছয়শো।
হয়েছে না? দাদার বাড়ি কোথায়?
আমরা বাড়ি কুলে আসো।
চলে আসছে। ভালো আছেন না?
হ্যাঁ
আপনাদের মধ্যে শুটকি ডাঙি আছে অনেক বড়।
আছে।
মাছ উঁচা করো, হ্যাঁ মাছ উঠাও। এই যে প্রিভিয়াস দেখেন, একেবারে পুকুরের মাছ এক হাটে বাজারে নিয়ে রাখছে। কারো যদি জ্যান্ত বা জীবিত টাটকা মাছের দরকার হয় এখান থেকে দিতে পারবো। এই যে এই যে দেখেন, এটা কি বাউশ মাছ, ক্রস যেটা আর কি। হ্যাঁ এদিকে ধরো তো, বড় কি আছে? বড় মাছ, বড় ধরো তো একটা দিই। এই যে দেখেন। ওকে বাবা ভালো থাকো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জাতির ক্রাশ।
বাচ্চারা জনপ্রিয়।
হ্যাঁ এই ব্রিগেড কত?
ব্রিগেড তিনশো।
তিনশো টাকা। আমি একটা জিনিস লক্ষ্য করলাম, এই belabo বাজারে মোটামুটি সবার কাছে মাছ মানে কত সুন্দর পুকুরের মতো করে রাখছে, যাতে মাছগুলা জেতা থাকে। এই বড় পাঙ্গাস কত?
দুইশো বিশ টাকা।
দুশো বিশ টাকা। এটা কোন অঞ্চলের মাছ
এটা চা কান্না করে
ভাই? গাঙ্গের ছোট চিংড়ি কত?
এগারোশো।
এগারোশো। এটা কোথাকার কাকিয়া? সাগরের না?
সাগরের।
সাগরের না? আর এই চিংড়ি কত?
এটা আমরা এক হাজার।
ভালো আছেন দাদা? বাড়ি কোথায়?
লুমনাকান্দা সারলোয়া।
ভাই কি কিনলেন? আচ্ছা আচ্ছা, নদী পুকুর সব মাছের দোকানে। এটা কি ডিমওয়ালা দাদা? এটা কতটুকু ওজন হবে?
পাঁচ কেজি
পাঁচ কেজি। কত করে এটা কেজি?
আড়াইশো।
আড়াইশো। বড় আছে এখানে?
আছে আরেকটা।
আচ্ছা। পাবদা, গুলশা, কালবাউস,
বড় ভাই সব ইনটেক, সব ইনটেক।
ব্রিগেড।
belabo যাবাইবেন সব ইনটেক।
এ পাবদা কত?
চারশো পঞ্চাশ।
চারশো। এই গুলশা কত?
সাতশো টাকা।
চারশো না?
শুনুন ভাই কি জানেন
এই যে দেখেন মাছ কত সুন্দরভাবে জ্যান্ত রাখার জন্য, জীবিত রাখার জন্য তারা পিছনে পুকুরের মতো করে নিছে।
একটু দেয় দেয় দেই।
হ্যাঁ হ্যাঁ, এই যে আমার ভাই খুব শৌখিন মানুষ। এটা কি গ্রাস কাপ?
ঘাস কাপ
কতটুকু ওজন?
আট কেজি।
আট কেজি। একটু দরবেন উঁচা করে। প্রিভিয়াস আমরা এই যে দেখেন belabo বাজারে মোটামুটি একটা গ্রাস কাপ মাছ অনেক বড়, প্রায় আট কেজি ওজন হবে দেখাচ্ছে। ভাইয়ের নাম কি?
চঞ্চল।
চঞ্চলদার বাড়ি কোথায়?
belabo।
belabo না? ধন্যবাদ আপনাকে, ভালো থাকেন। জি। কই প্রিভিয়াস এই যে দেখেন এই belabo বাজারের সবচেয়ে বড় মাছ কাতলা। একটু এদিকে আসেন তো, ফসলার মধ্যে আসেন। এই যে দেখেন, একটু সাইড হও বাবা, ওইভাবে ধরতে পারবে একটু? হ্যাঁ আমার এটা কত করে ভাই?
কেজি আপনার এক হাজারও বেশি, নয়শো টাকা বেশি, আটশো টাকা বেশি।
ওজন কতটুকু এটা?
ওজন আছে আপনার বারো কেজি তিনশো গ্রাম।
বারো কেজি তিনশো টাকা। ধন্যবাদ ভাই। নাম কি আপনার ভাই?
বকুল মিয়া।
বকুল ভাই, ভালো থাকেন। কত করে? কই কত ভাই?
দুশো ষাট আর একবার দুশো চল্লিশ, সিং চারশো পঞ্চাশ, পাবদা চারশো।
আরে সিং পাবদা কোন অঞ্চলের এটি?
এই লাইফের মাছ
রায়পুরার না? কত সুন্দর সুন্দর টাটকা টাটকা জেতা মাছ দেখেন, খুব ভালো লাগলো যে মাছগুলো সব জীবিত আছে এখন। রুই কত করে?
বড়টি সাড়ে পাঁচশো, পাঁচশো টাকা দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ চারশো করে না?
তিনশো পঞ্চাশ, আর এটা চারশো,
এই অঞ্চলেরই মাছ। কালবাউস কত? চারশো টাকা করে না? এটা কি নদীর নাকি? এই চাষের কই কত গো?
দুইশো বিশ টাকা।
গাঙ্গের কাজ কি কত?
আজকে লাগছে ভাই ছয়শো টাকা বেচতেছি, ছয়শো টাকা।
ছয়শো। এটা কোন নদীর? মেঘনার?
মেঘনার, ভৈরব মেঘনার।
আচ্ছা আচ্ছা।
ছয়শো টাকা ভাই।
এ ভাই চিংড়ি কোনটা কত?
এটা চোদ্দশো, এটা বারোশো।
চোদ্দশো আর বারোশো। নদীর চিংড়ি। এ পাশে দুই পাশে আমরা কিছু চিংড়ি মাছ দেখতে পেলাম এবং দেখাচ্ছি আপনাদেরকে, যে দেখেন এই হাঁসরা কত করে? ছয়শো। সুন্দর মাছ। এই চিংড়ি কত ভাই? আচ্ছা। প্রিয় ভিউয়ার্স, দেখতে দেখতে গ্রামীণ জনপদের অপরূপ সুন্দর যে ভিডিও এর প্রায় শেষ প্রান্তে চলে এসেছে। আপনারা যারাই গ্রামীণ জনপদের অপরূপ সুন্দর ভিডিও দেখতে পছন্দ করেন তারা সকলেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ইতিপূর্বে যারা সাবস্ক্রাইব করেছেন তাদের সকলকে অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এই নরসিংদী জেলার বেলাবো বাজার থেকে এখানেই বিদায় জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।